চাঁদপুরে অটোরিকশা চালকদের বিক্ষোভে সড়ক অবরোধ অচল শহর। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই চাঁদপুর শহরে শুরু হলো অস্থিরতা। রাস্তায় রাস্তায় থেমে থাকা অটোরিকশা, ক্ষুব্ধ চালকদের স্লোগান, সব মিলিয়ে পুরো শহর যেন এক মুহূর্তে থমকে গেল। ঘটনার সূত্রপাত জেলা প্রশাসকের নতুন নির্দেশনা থেকে। যানজট নিরসনের জন্য দশই সেপ্টেম্বর থেকে রং ভিত্তিক গাড়ি চলাচলের নিয়ম চালু হয়। লাল রঙের অটোরিকশা একদিন চলবে, পরের দিন বন্ধ থাকবে। সেই দিন আবার সবুজ রঙের অটোরিকশা ও সিএনজি চলবে। কিন্তু এই নিয়ম মানতে রাজি নন চালক ও ঠিকাদাররা। বুধবার সকালেই শত শত চালক রাস্তায় নেমে আসেন। শহরের পুরান বাজার, নতুন বাজার ব্রিজ থেকে শুরু করে ওয়্যারলেস ব্রিজ পর্যন্ত তারা বিক্ষোভে ফেটে পড়ে। শুধু তাই নয়, বাগাদি চৌরাস্তায় মহাসড়ক বন্ধ করে দিলে তীব্র যানজট তৈরি হয়। এতে সাধারণ যাত্রীরা বিপাকে পড়ে। হাসপাতালে যেতে চাওয়া রোগীরাও ভোগান্তিতে পড়ে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে এলেও চালকরা তাদের কথা শোনেনি। চালকদের অভিযোগ, শহরের বিভিন্ন মার্কেটের সামনে যত্রতত্র স্ট্যান্ড বসানো, ফুটপাতে ভ্যান বসিয়ে মালামাল বিক্রি, এসবই মূল যানজটের কারণ। তাদের দাবি, ফুটপাত দখলমুক্ত করা আর বিকল্প সড়ক তৈরি করা হলে সমস্যার সমাধান হবে।
কাছে একটাই আবেদন, আমগো আমগো একটাই আবেদন, আমরা হলে দিন আইনা দিন খাই। আমরা ড্রাইভাররা যদি আমগো ড্রাইভাররা যদি সপ্তাহের ভিতরে ছয় দিন, ছয় দিনের কালে যদি আমগো তিন দিন গাড়ি চালাইতে দেয়, তিন দিন না দেয় না, আমরা কিভাবে চলবো? আমগো মানুষের কিস্তি আছে, আমগো সাধারণ মানুষের কিস্তি আছে, সংসার আছে, বাল বাচ্চা আছে, আমরা কিভাবে চলবো? ঠিক আছে, আমগো একটাই আবেদন গভর্নমেন্টের কাছে, আমগো গাড়ি সপ্তাহে সাত দিন, সাত দিনের জন্য চলতে দেয়।
চালকরা আরও জানান, এনজিও থেকে কিস্তি নিয়ে গাড়ি কিনে তারা সংসার চালাচ্ছে। একদিন গাড়ি চালালে আরেকদিন বন্ধ থাকলে পরিবার চালানো সম্ভব নয়। তাই পূর্বের নিয়মে গাড়ি চালানোর জন্য জোর দাবি জানান তারা।
এখন ড্রাইভারদের বক্তব্যটা হচ্ছে যে সিএনজি যে রোড পারমিটগুলি নেওয়া হয়েছে সেখানে যানজট যদি নিরসন করতে চায় সেই সেই ক্ষেত্রে আপনার আমাদের রাস্তার বিকল্প বিষয় চিন্তা ভাবনা করতে হবে। এখন যদি ড্রাইভারদের পেটের মধ্যে লাথি দেয়, আপনি মনে করেন যে এক একটা ড্রাইভারের সাথে এক একটা ফ্যামিলি জড়িত, তারপর এরা ঋণগ্রস্ত মানুষ, নিম্ন নিম্নকর্মে নিম্ন শ্রেণীর মানুষ, এদের এদের এদেরকে এইভাবে এইভাবে গাড়ি বন্ধ না করে রাস্তা যাতে যানজট মুক্ত থাকে সেজন্য বিকল্প চিন্তা করতে পারে, এটা আমার বক্তব্য।
আমরা গভর্নমেন্টের অনুমোদন দিয়ে এই সিএনজি আমরা চালাতেছি, সরকারকে ব্যাট দেয়, তাহলে কেন আমাদের ডিসি এই আইন অমান্য করছে? আমরা এই ডিসি আইন আমরা মানি না, ঠিক আছে? আমরা এই ডিসি আইন মানি না। মাসে সরকারি ডিউটি করি, আমরা আইন মানি না, এই ডিসি আমরা মানি না।
অন্যদিকে বহুদিনের যানজট কমাতে জেলা প্রশাসকের উদ্যোগকে শহরের অনেক মানুষ স্বাগত জানিয়েছে। তাদের মতে লাল সবুজ ও হলুদ সবুজ ভাগ করে গাড়ি চালানোর নিয়ম বাস্তবায়ন হলে সড়ক অনেকটাই স্বস্তি পাবে। চাঁদপুরের রাস্তায় এই দিনের অচল অবস্থা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রশাসনের সিদ্ধান্ত ও চালকদের বাস্তব সমস্যার মধ্যে এখন বড় ফারাক রয়ে গেছে।